মেলা শখ কইরা বাড়ির পাশে কয়েকটা পাবদা চারা লাগাইছিলাম, প্রায় 40টার মতো পাবদা চারা লাগাইছি। তার মধ্যে মরছে মনে হয় 8-9টা, বাকিগুলো জেতা হইছে। তো চিন্তা করলাম যে আমার তো ওই পাবদা বাগানের মধ্যে অনেক গাছ জন্মে গেছে, এটা সার দেওয়া হয়েছে না আগে, এখন নতুন করে একটু গুছায় দেই, সার টার দেই, পরিষ্কার করে দেই। এরপরে আমার সাঙ্গু বাঙ্গু যারা আছে, ছোট্ট বন্ধু যারা আছে, ছোট্ট বন্ধুদের নিয়ে লাগিয়ে পড়লাম ক্ষেতের মধ্যে। প্রথমে কোদাল টুদাল আনলাম, আমার যে যন্ত্রগুলো আছে ওই অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো শাহিন শাহ, জিসান টিসান থেকে শুরু করে ছোট ছোট পোলাপান যারা আছে, যারা আমার সাথে সারাদিন থাকে, তাদেরকে বললাম যে চলো আমরা কাজ শুরু করি। এবং সবচেয়ে মজার বিষয় হলো, যখনই ক্ষেতের মধ্যে আসলাম, আইসা দেখি যে ওই কিছু কিছু পাবদার মধ্যে, পাবদা গাছের মধ্যে ফল ধরে আছে। তো একটা কোদাল দেয়া, একটা পীর সাহেবের লুঙ্গি পইরা, হলুদ কালারের লুঙ্গি পইরা আস্তে আস্তে টুকুর টুকুর কইরা গাছের গুঁড়িগুলো প্রথমে আস্তে আস্তে সাফ করলাম, মাটিগুলো লড়াই দিলাম আলতো কইরা। এবং আপনারা জানেন যে গাছের গুঁড়ি মাটি যদি নড়াচড়া দেওয়া হয় তাহলে এই গাছের গ্রোথটা খুব বেশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সো চিন্তা না করে আমরা হচ্ছে লাগিয়ে গেলাম। সামনে বড় বড় গাছ যেগুলা, এগুলো পরিষ্কার করলাম। তবে কাজ করতেছে খুব সাবধানে, কখনো ভয় নিয়ে কাজ করে না, কাজ করি না, ইত্যাদি মনের মধ্যে ভয় নিয়ে কাজ করতেছে। যেহেতু দেশের মধ্যে একটা ভাইরাল ইস্যু চলতেছে রাসেল ভাইপার, তাই রাসেল ভাইপারের ভয়কে জয় করে আমরা কাজে লাগিয়ে পড়লাম। কাজ করতেছি তো করতে আছি, করতে আছি, করতে আছি। এর মধ্যে আমার বউ আমার লেগে ঠান্ডা পানি, ফান টান এটা যা যা লাগে সবই আনতেছে। তো এরকম কইরা কইরা আস্তে আস্তে সারাদিন লাগাই দিলাম, সারাদিন। কারণ হইলো কাজ করে অভ্যাস নাই, অল্প অল্প করে কাজ করতেছে, আর হেরা কাম করে বললে হেলতেছে, কাম করে করে বললে হেলতেছে। আর বউ আমার খালি একটু পরে পরে ফরমাইশ দিতেছে, এইটা আনো, সেইটা আনো, সেইটা আনো, মিষ্টি আনতেছে, বিস্কুট আনতেছে, কাজ হচ্ছে গামাইতেছে বেশি। আচ্ছা যাই হোক, কথা এটা না। এরপর আমরা মোটামুটি একটা পাশ পরিষ্কার করে ফেলছি, আর দেখতেছি যে আর কতক্ষণ লাগবো, কতক্ষণ লাগবো, কতক্ষণ লাগবো, এরকম করে প্রায় মোটামুটি। ও, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে লম্বা যে ঘরটা, এটা আমার গরুর শেড, এটা আমার গরুর গোয়াল। এখানে আমি গরুগুলো রাখি। আর বাম পাশে যে ঘরটা, যে ঘরটার মধ্যে গরিবী হালতে আমি আমার পরিবার, মা বাবা নিয়ে থাকি গরিবী হালতে, গরিব মানুষ কি আর করন। তো আস্তে আস্তে করে আমরা প্রত্যেকটা ক্ষেতের, এই ক্ষেতের, পাবদা ক্ষেতের গাছটি সাফ করলাম। আর ফুলাফান যেটি আছে, এটি ফয়রা, এটি কাম করতে করে তো করে না, করে তো করে না, খালি কয়, "মিজান ভাই, দোয়ানা লয়ে যাও, দোয়ানা লয়ে যাও, দোয়ানা লয়ে যাও, মজা খাও, মজা খাও।" এই বেটাইন, তোরারে মজা খাওয়াইতে খাওয়াইতে আমি নিজে ফইর হইতাছি। পাবদা ও কিছু তুলি বেচা পরে খাওয়ানি যাইব। আচ্ছা যাই হোক, কি আর করা, নিজের কাম নিজের গলঙ্গ ফুলাফান যেটি আছে, এটি তো সহায়তা একটু একটু করবো, সমস্যা নাই। এরপর আমি গাছটি তুলে দিলাম। এরপর মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ওই পাবদা ক্ষেতের মোটামুটি যতটুকু পারি পরিষ্কার করা শেষ। এটা হলো সন্ধ্যার দিকের ভিডিও শুট নেওয়া। আর পাশে আমার বাচ্চা ছিল, মন খুশি, কিচিরমিচির করতেছিল, তাই সে আমার সাথে ছিল। এরপর দেখেন একবারে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিছি। আশা করি যে এটা খুব তাড়াতাড়ি ফল ধরছে অলরেডি, ফলগুলো মাসখানেক পরে তুলতে পারবো। এবং এখানে একটা মেডিসিন দিব, মেডিসিনটা হলো মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাস মেডিসিনটা কোন সময় আমি আপনার দেয়, ও দেখা যায় মাঝখানে একটা কলা গাছ উঠে গেছে, যাই হোক সমস্যা নেই, কলা গাছ যেও পাকলে। এখানে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে গাছ ছোট বড় হয়েছে কেন? ছোট বড় হওয়ার কারণ হলো যে বড় গাছগুলো আগে লাগাইছিলাম, ছোটগুলো যে গাছগুলো মারা গেছিল এইটি রিকভার করার জন্য পরবর্তী সময় আবার ছোট গাছগুলো আমরা নিয়ে আসছি। দেখেন ফল ধরে খারাপ এটা আর কয়দিন, আর কয়দিন পরে তরে ফল খাওয়া শুরু করবাম। ফাবদা খালি সকালে ফাবদা খাইম, বিকালে ফাবদা খাইম, রাত ফাবদা খাইম, ধরে হলে নাস্তা করলাম ফাবদা দেয়। এই পাশে একটা ওলদিকে তো আছে, ওলদিকে তো সময় পরে দেন, আপাতত পাবদাগুলো একটু সেবা যত্ন করি।